বাংলার পক্ষ যে দালাল আছে গার্গা চ্যাটার্জি, সে বেশি ভালো করে উত্তর দিতে পারবে। যারা এখানে বসবাস করেন কিন্তু তারা হিন্দিতে কথা বলেন, তাদেরকে নিয়ে ওদের ঝাল লেগে যায়। এই হাওড়া পুলিশ প্রশাসন, যাকে আজ থেকে কিছু বছর আগে লুঙ্গি বাহিনীরা উড়ে লাথি মেরেছিল,
সুবোধ, আপনাকে মাধ্যমে স্বাগত। দাদা, আমরা দেখতে পেলাম হাওড়াতে যেখানে রথযাত্রা নিয়ে poster পড়েছে, সেখানে দেখলাম উর্দুতে রথযাত্রা লেখা আছে কিন্তু বাংলা নেই, ঠিক কেন?
সেই এই প্রশ্নের উত্তর আমার মনে হয় যে বাংলার পক্ষ যে দালাল আছে গার্গা চ্যাটার্জি, সে বেশি ভালো করে উত্তর দিতে পারবে। কারণ উনি তো প্রশ্ন করে দেয় যে নন বেঙ্গলি যারা আছে, যারা হিন্দি স্পিকিং বেঙ্গলি, যাদের জন্ম এখানে হয়েছে, যারা এখানে বসবাস করেন কিন্তু তারা হিন্দিতে কথা বলেন, তাদেরকে নিয়ে ওদের ঝাল লেগে যায়। কিন্তু উর্দুতে যে poster গুলো লেখা হচ্ছে, হ্যাপি রাত পুজো বলে যে উর্দুতে লেখা, বা রথের শুভেচ্ছা বলে যেটা উর্দুতে লেখা আমরা দেখলাম হাওড়ায়, সেগুলো নিয়ে পুলিশ প্রশাসন বা এই যে আছে বাংলার পক্ষ দালাল গার্গা চ্যাটার্জি, আরো অনেক সংগঠন আছে বিভিন্ন, তাদের কেন খারাপ লাগছে না আমি তো বুঝতে পারছি না। আমরা যে থাকছি, আমরা তো পশ্চিমবঙ্গের ভূমি, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গের ভূমি তো ভারতবর্ষের অঙ্গ, সেখানে আমাদের হিন্দু দেবদেবীর পুজোর জন্য উর্দুতে কেন লেখা হবে শুভেচ্ছা বার্তা আমি তো বুঝতেই পারলাম না। আবার হিন্দু সংগঠনের পক্ষ থেকে যখন হাওড়ায় গিয়ে ওইখানে বাংলায় যখন রথ পুজোর শুভেচ্ছা যখন জানানো হয়েছে, সেখানে পুলিশ প্রশাসনের ঝাল লেগে গেছে। এই হাওড়া পুলিশ প্রশাসন, যাকে আজ থেকে কিছু বছর আগে লুঙ্গি বাহিনীরা উড়ে লাথি মেরেছিল, এই পুলিশ প্রশাসন এগুলোতে ব্যস্ত থাকে। যেখানে যেখানে হিন্দুদের মান সম্মান নিয়ে যখন আঘাত করে দেবে আর একটা ধর্মের লোকেরা, বা mamata banerjee নিজেই, যিনি বারবার করে আমাদের হিন্দু ধর্মকেও অপমানিত করেছেন, এর আগেও তো আমরা দেখলাম রেড রোডে বসে বলছেন বিজেপি যে ধর্মকে জন্ম দিয়েছে সেটা নাকি নোংরা ধর্ম। তো উনি যে ধর্মকে জন্ম দিয়েছেন সেটা তাহলে ভালো ভালো একটা ধর্ম, সেই জন্য উনি এখন বাকি যে আমাদের হিন্দু দেবদেবীর যত পুজো হচ্ছে, রথযাত্রা থেকে নিয়ে রামনবমীর শুভেচ্ছা বা দুর্গা পুজো, কালী পুজো, সমস্ত জায়গায় উর্দুতে তাহলে শুভেচ্ছা বার্তা জানাবেন। আমার তো আমাদের তো তাই মনে হচ্ছে।
মানে আপনি বলছেন এটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে?
হ্যাঁ, এটা জেনে বুঝে করা হচ্ছে যাতে তিরিশ শতাংশ ভোট একদম কন্ট্রোল কনফিডেন্সে mamata banerjee থাকবে, আর আগামী তিরিশ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে ওই তিরিশ শতাংশ ভোট পকেটে যাবে তোমার মমতা ব্যানার্জির ভোট ব্যাংক হিসেবে। তো এগুলো তো বেশি দিন চলবে না, কারণ ধর্মের রাজনীতি উনি বারবার করে প্রশ্ন তোলেন আমাদের বিজেপির নেতৃত্বের উপর, যে আমাদের বিজেপির নেতা বা আমাদের দল নাকি ধর্মের বা সাম্প্রদায়িক রাজনীতি করে। কিন্তু আমরা কোনোদিন ধর্মের বা সাম্প্রদায়িক রাজনীতি করিনি। হ্যাঁ, আমরা হিন্দু ধর্ম আঘাত হলে, হিন্দু ধর্মের উপর বারবার করে অপমানিত কেউ কিছু বলে দিলে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করি, বাট এটার এই মানে নয় যে আমরা অন্য কোনো ধর্মকে নিচু করব। কিন্তু mamata banerjee কি করেছেন, একটা তিরিশ শতাংশ যে সেপারেট ভোট ব্যাংক, তাকে খুশি করার জন্য, তাকে একদম পার্মানেন্ট ভোট ব্যাংক হিসাবে ইউজ করার জন্য উনি এখন হিন্দুদের পুজো বা হিন্দুদের শোভাযাত্রা সেগুলোতে উর্দুতে শুভেচ্ছা বার্তা চারিদিকে লাগাচ্ছেন।
আমরা দেখলাম কয়েকজন যারা হচ্ছে সরাতে গেলেন, তারা বললেন যে পুলিশকে জানিয়েছিল কিন্তু পুলিশ সরায়নি, তারপরে তারা সরাতে গেলেন, সেক্ষেত্রে দেখলাম পুলিশ বাধা দিল।
আর বললাম তো, পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন কখন সক্রিয় হয়ে যায়? যখন রামনবমীর শোভাযাত্রা বেরোয় বা হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই সমস্ত কার্যক্রম বা এরা যখন গিয়ে প্রতিবাদ জানায়, তখন পুলিশ প্রশাসন অতি সক্রিয় হয়ে যায়।
হুম
কিন্তু যখন হিন্দুদের বিরুদ্ধে কোনো কিছু হয় এখানে অ্যাক্টিভিটিস, তখন পুলিশ প্রশাসন সেই জায়গায় পৌঁছতেই পারে না।
হুম
আমরা তো মহেশতলায় দেখলাম, আমরা তো মোথাবাড়িতে দেখলাম, আমরা তো মুর্শিদাবাদে দেখলাম, এই রাজ্যে কি দেখলাম আমরা?
হুম
আমরা রামনবমীর শোভাযাত্রার জন্য আমাদেরকে হাইকোর্টে গিয়ে পারমিশন নিতে হয়, কিন্তু জায়গায় জায়গায় নামাজ পড়া হয়, সেটা নিয়ে কারোর কোনো আপত্তি হয় না। তো mamata banerjee একটা চোখে কাজল একটা চোখে সুরমা লাগিয়ে রাজনীতি করছেন। আর আগামী দিনে এখানকার হিন্দু সনাতনী ভাইরা যারা আছেন বা সাধারণ মানুষ যারা আছেন, যারা এই ভোট পলিটিক্স বুঝে গেছেন মমতা ব্যানার্জির, ওরাও আগামী দু হাজার ছাব্বিশে প্রস্তুত আছে মমতা ব্যানার্জিকে কিভাবে সঠিকভাবে জবাব দেবে।
হুম poster সরাতে গেলে পুলিশ কেন বাধা দেবে?
পুলিশের হয়তো চাপ আছে, পুলিশ তো পুলিশ তো অনেক কিছু ধামাচাপা করতে ভালোবাসেন তো।
কিসের চাপ?
আরজিকারের ঘটনাটা দেখলাম তো, সিবিআই এর হাতে যখন কেসটা গেল তার আগেই তো অনেক কিছু ধামাচাপা করে গেছিল। মানে সিবিআই এর হাতে শুধু খালি থালা দিয়ে দেওয়া হলো, ওটাতে বললো তুমি চাল বানাও, রান্না করো, এগুলো করো। তা যদি যেদিন ইনসিডেন্ট ঘটেছিল আরজিকারে, সেই ইনসিডেন্টের একদিন পরে যদি সিবিআই ডিমান্ড নিয়ে যে আমরা প্রতিবাদ করছিলাম যুব মোর্চার পক্ষ থেকে, আমার মনে হয় সেদিন যদি সিবিআই এর আন্ডারে যদি ওই কেসটা চলে গেলে, আমার মনে হয় আজকে পুরো কারাপশন আরজিকর হসপিটালের ভিতরে এবং আমাদের সারা পশ্চিমবঙ্গে যে কারাপশন চলছে এই হসপিটালের ভিতরে, সেগুলো সব হাতে চলে আসতো। কিন্তু কি হলো, পুলিশ প্রশাসন আগে এক মাস অবধি ধামা চাপা করলো। আর এই এটা এমন রাজ্য না, আপনার চ্যানেলের মাধ্যমে একটা কথা বলি, এখানে গুন্ডা মোস্তানদের ধরতে গেলে পঞ্চান্ন দিনের বেশি সময় লেগে যায়। এই তো দেখলাম আমরা শেখ শাহজাহানকে, শেখ শাহজাহান নিজের এলাকায় পঞ্চান্ন দিন ঘুরে বেরোচ্ছিল, কিন্তু পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন তাকে অ্যারেস্ট করতে পারেননি। শেখ শাহজাহান হোক বা অনুব্রত মণ্ডলের মতন একজন জেল খাটা চোর চোরটা আসামি, এদেরকে পুলিশ প্রশাসন অ্যারেস্ট করতে পারে না। পুলিশ প্রশাসন কোথায় সক্রিয় হয়ে যায়? যখন হিন্দু সংগঠনের পক্ষ থেকে এই সমস্ত নেগেটিভিটি, এই সমস্ত যে হিন্দু বিরোধী জিনিসগুলো যখন হয়, যখন হিন্দু সংগঠনের ছেলেরা রাস্তায় নেমে এগুলোর প্রতিবাদ করে, তখন পুলিশ প্রশাসন চটি চাটতে চাটতে তো ওরা চটি চাটা হয়ে গেছে, সেখানে প্রস্তুত হয়ে উপস্থিত হয়ে এগুলোকে বাধা দেয়। কিন্তু আমরাও সঠিকভাবে, আমাদের ছেলেরাও, আমাদের হিন্দু সংগঠন যারাই করছেন, যারাই আছেন, যে স্তরের হোক, তারা কিন্তু সঠিকভাবে জবাব দিচ্ছেন ভালো করে পুলিশকে।